আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। T N T marble and granite limited থেকে সকলকে আবারও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। এখন আমার সামনে যে মার্বেলের কাট পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে ফ্রি সাইজ বা অনেকে কাট পিস মার্বেল বলে। বিভিন্ন কালারে এখানে কালেকশন করা আছে। যারা কম দামে মার্বেল নিতে ইচ্ছুক, বিভিন্ন ধরনের ডিজাইন করতে ইচ্ছুক, বাসা বাড়িতে আপনাদের ফ্লোরে হইতে পারে, ফ্লোরের আউটসাইডে কিচেন হইতে পারে, এই ধরনের সাজানোর জন্য যারা মার্বেল নিতে ইচ্ছুক কিন্তু র্যান্ডম বা কাটিংভাবে নিতে পারছে না, তারা অনেকেই ফ্রি সাইজ মার্বেলটা নিয়ে থাকেন। আপনারা হয়তো বাংলা মোটরের বিভিন্ন দোকান থেকে এই ধরনের মার্বেল দেখবেন কাট পিস বিক্রি করতেছে। যাই হোক, আমাদের ফ্যাক্টরিতে অগণিত আছে এই মার্বেলগুলো, অনেক কমে আমরা এই মার্বেলগুলো সেল করতেছি। দেখতে পাচ্ছেন গাড়িতে ডেলিভারি যাচ্ছে, বারো ইঞ্চি বারো ইঞ্চি, এক ফিট বাই এক ফিট কতগুলো মার্বেল যাচ্ছে ফ্রি সাইজ। এগুলো বিভিন্ন ডিজাইন করার জন্য যাবে, কেউ মসজিদেও ডিজাইন করতে পারে, বাসা বাড়ির জন্য ডিজাইন করতে পারে। খুব কমে রেটটা কিন্তু অনেক খুব কমের ভিতরেই আপনারা মার্বেল লাগাইতে পারতেছেন। বিভিন্ন সাইজের আছে, এখানে কিছু সাইজ দেখতে পাচ্ছেন, আঠারো বারো, ষোলো বারো, ছয় বারো, চব্বিশ বারো সাইজের গ্রানাইট আছে, মার্বেল আছে। ডেলিভারি হচ্ছে, মেজারমেন্ট করতেছে আমাদের ফ্যাক্টরি থেকে, দেখতে পাচ্ছেন। অগণিত কালেকশন, অগণিত কালেকশন। এইখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো কালার বা যে কোনো সাইজ নিতে পারেন, বিভিন্ন সাইজের ন্যাচারাল মার্বেল। অনেকেই হয়তো বা ফাইন্যান্সিয়াল ইসের জন্য হয়তো মার্বেল নিতে পারতেছে না, কিন্তু এই ধরনের মার্বেলগুলো আপনারা অনায়াসে নিতে পারেন বাসা বাড়ি ডিজাইন করার জন্য। আমাদের অগণিত কালেকশন, অগণিত কালেকশন। আমাদের ফ্যাক্টরি বিরুলিয়াতে, ঢাকা থেকে খুব কাছে, মিরপুর বেড়িবাঁধ থেকে about approx twenty minute or twenty five minutes away from our factory in Dhaka city. Viewer, এখান থেকে আপনারা, আমি বারবার এর জন্যই দেখাচ্ছি যে আমাদের কালেকশন অগণিত। কোনো ট্রেডার্স বা দোকানে এত কালেকশন নেই যা আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। যাই হোক, আপনারা যারা এই মার্বেলটা নিতে চান আমার ইনবক্সে নক দিবেন। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।